আজকের রেসিপি লাল শাক। তো এখানে লাল শাক এভাবে আমরা কিনে নিয়ে আসি, এখানে প্যাক করা থাকে, ফ্রোজেন থাকে। দেন আমরা ফ্রোজেনটাকে ওভেনে দিয়ে এটাকে কি বলে সিদ্ধ করে ফেলি, তাই না?
সিদ্ধ না, এটা ডিফ্রোস্ট করে আর কি,
কি ডিফ্রোস্ট তো করে, তারপর ওভেনে দিয়ে আমরা কি করি?
করে ওই যে পানি যেগুলো আছে পানিগুলো ফালাই দিয়ে যে পানির জন্য ছড়ার জন্য রাখছে, তাহলে এখানে পানি পানি হবে না।
হ্যাঁ, তো এদিকে আমরা অলরেডি করে ফেলছি কিছু, এটা পানিটা ছাড়াচ্ছি, আর কিছু ওভেনে আছে, এই যে পানিটা ঝরে পড়তেছে। তো ফার্স্টে তো ওভেনে দিয়ে ফেলা, তাই না? ওভেন থেকে বের করে এরকম। এখন এই যে ওভেনে আরো কিছু আছে, তো ওভেন থেকে বের করতেছি। এই যে এরকম ফ্রোজেনটা এরকম কি বলে এখন অনেক সফট হয়ে গিয়েছে। অ্যান্ড then এখন এটার পানিটা ঝরে পড়ে যাবে। আর এদিকে হয়ে যাচ্ছে পেঁয়াজ। তো মেনলি আমার হাজব্যান্ডই রান্না করতেছে। লাল শাকটা আমি ওর হাতে করলে আমার কাছে মনে হয় বেশি ভালো হয় আমার থেকে, সেজন্য আমি ওকেই বলি করতে। আর আমি সাথে আছি ওকে কোম্পানি দেওয়ার জন্য। মাঝে মাঝে রান্না না করলেও ডিস্টার্ব করার জন্য পাশে থাকা যায়, রান্না না হলে বোরিং লাগবে একা একা রান্না করলে। তো আমাদের দুজনের রান্না বান্না আমরা এইভাবে করি। এই যে যেটা কথা বলছিলাম, তো এটা প্যাকেটে ছিল, ফ্রোজেনটা এখন বের করছি। এখন এটা চলে যাবে ওভেনে, পলিথিনটা উঠতে। আর এদিকে এদিকে আজকে আপনাদের সাথে আকাশটা শেয়ার করি। এখন বাজে রাত নয়টা। সো নয়টার আকাশ দেখেন কি অবস্থা, এখনো প্রায় ফকফকে আলো আছে। এই সময়টা আমার কাছে খুব ভালো লাগে এই সিজনটা, কারণ এই সিজনে দেখা যায় যে আমরা দিনের আলোটা অনেকক্ষণ লং টাইম ধরে পাই। আর এদিকে আমাদের এই যে আমরা এখানে বাগান করে রেখেছি, হচ্ছে স্ট্রবেরি গাছ, ফুল আসতেছে স্ট্রবেরি গাছ। এই যে এটাও স্ট্রবেরি গাছ,
করে গেছে আলাদা করে দিতে আপু।
সবজির বাগান এখানে আমাদের। ফুল টুল ছিল, বাট রিসেন্টলি আমরা ঘাসটা ঘাসটা সব কেটে ফেলছি, সেই জন্য এখন জায়গাটা অনেকটা নিট অ্যান্ড ক্লিন লাগতেছে। বাট এভাবে অনেক ঘাস এবং ফুল এখানে ছিল। এই হচ্ছে আমাদের ব্যাকয়ার্ড। ব্যাকয়ার্ডটা আপনাদের সাথে আপাতত শেয়ার করে পরবর্তীতে হোম ট্যুর দিব ইনশাল্লাহ। তো আমরা যেহেতু রান্না করছিলাম, ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি ব্যাকয়ার্ডটা, সো সেটাই। আর এদিকে রান্না দেখি কি অবস্থা, পেঁয়াজ ভাজা হয়ে যাচ্ছে অলমোস্ট। পেঁয়াজ, কাঁচামরিচ, লাল শাক কে কীভাবে রান্না করেন? সবাই সবাই মনে হয় একইভাবে রান্না করে, তাই না? লাল শাক আমি জানি না, আপনারা জানাতে পারেন আপনাদের রেসিপিটা, লাল শাক কীভাবে রান্না করেন। তো আমরা তো পেঁয়াজ দিব, মরিচ দিব, আর যেটা সিদ্ধ করে নিলাম লাল শাক, পানিটা যখন ঝেড়ে পড়ে যাবে তারপর লাল শাকটা দিয়ে দিব, অ্যান্ড then লবণ দিব। আর কি দিবা লাল শাকে? হুম, এই
মরিচ
মরিচের গুঁড়া আমি জানি না, অনেকে মনে হয় কিছু দেয় না, কাঁচামরিচ আর পেঁয়াজ শুধু দেয়, কিন্তু আমার কাছে একদম ঝাল ঝাল না হলে ভালো লাগে না। অবশ্য লাল শাক শুকনা মরিচ দিয়ে খাইতে কিন্তু খুব মজা, আপনারা খান কিনা আমি জানি না।
ঝরছে
তো পানি, ও মা অনেকগুলা পানি। এই পানিটা তুমি খাও, সুন্দর হয়ে যাবা, ফর্সা হয়ে যাবা, আমার মতো সুন্দর হয়ে যাবা। আমি তো ন্যাচারাল বিউটি, তুমি হয়ে যাবা লাল শাক বিউটি, ঠিক আছে?
ন্যাচারাল বুটি।
ন্যাচারাল বিউটি, আমি ন্যাচারাল বিউটি। তো দেখেন এটা কিন্তু অনেক সুন্দর হয়ে গিয়েছে, ওখানে মানে ফ্রোজেন ছিল এটা কিন্তু বোঝাই যাচ্ছে না, খুব ইজি। আর কাটাকাটি বাছাবাছির কোনো ঝামেলা নাই, কোনো প্যারা নাই, জাস্ট আনো। দেশের বাইরে আসলে মানুষের এত টাইম নেই যে সব কিছু মানে সব কিছু এখানে রেডিমেড পাওয়া যায়, সব এভরিথিং, ইচ অ্যান্ড এভরিথিং আপনি রেডিমেড পাবেন এখানে, ফ্রোজেন থাকে। যদি টেস্টটা একটু নিষ্পিষ্ট হবে, বাট আমাদের জন্য যারা, আমরা যারা কর্মজীবী আছি তাদের জন্য এটা আসলে খুবই ইজি জব। এটা না হলে মনে হয় আমরা না খেয়ে থাকতে হতো। লাল শাকের পানি আমি তোমার বলছিলাম এটা খাইতে, খাইলে তুমি সুন্দর হয়ে যাবা, খাইলো না, আমার কথাটা দামই দিল না, পাত্তাই দিল না আমাকে সে। এত সুন্দর একটা আইডিয়া দিয়েছিলাম সুন্দর হওয়ার জন্য। আচ্ছা তুমি আর কি দিবা বলো না কেন?
অফ করো তাহলে বাইরে থেকে যান। ভাই লাল শাকে কি কি দেয়? ও রসুন দিই না, হায় হায়
হা হা হা,
ভাই তো বলবোই যে রসুন
এখন দিয়ে দাও।
রসুন
এই যে রাঁধুনি বাবাজি, রাঁধুনি বাবাজি শাকের মধ্যে রসুন দিতে ভুলে গেছে। আমাকে আমাকে কিছু বলো না, কারণ রান্নার দায়িত্ব তোমার ছিল। আমার মনে ছিল, আমি জাস্ট দেখতেছিলাম তোর মনে পড়ে কিনা, বুঝছো? কিন্তু জানতাম যে রসুন দিতে হবে। এদিকে শাকের কালারটা দেখা যাক, অনেকদিন লাল শাক খাওয়া হয় না।
লবণ দিয়ে দিচ্ছি।
লবণ দিছো? লবণ দিয়ে রসুন দিয়ে এখন রান্না হয়ে যাচ্ছে। আজকে মজা মজা করে লাল শাক দিয়ে ভাত খাবো ইনশাল্লাহ। আপনারা কে কিভাবে লাল শাক রান্না করেন কমেন্টে জানাতে পারেন, আমরা শিখে নিই, আপনাদের রেসিপি শেয়ার করতে পারেন। কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ বলে দাও, আল্লাহ হাফেজ বলো, খোদা হাফেজ, বাই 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 বাই। এই হচ্ছে লাল শাকের ফাইনাল লুক। ভাবলাম যে আপনাদের সাথে ফাইনাল লুকটা একটু দেখাই নিই যে ফ্রোজেন লাল শাক যখন রান্না করি তখন কেমন হয়। জানি কালারটা লাল লাল লাগতেছে না, সব পানির সাথে মনে হয় কালার চলে গেছে। এনিওয়ে খাইতে ভালোই লাগে, খারাপ না।